আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে যদি একটা বেস্ট চ্যানেল থাকে, আমার ভাই, আমার আত্মার আত্মা।
আপনি ভালো আছেন?
জি আছে।
আপনাদের প্রোগ্রাম আমি কিন্তু দেখি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখি তো আপনার প্রোগ্রাম দেখি, আপনার বাবারটা দেখি।
আমাদের 2025 সালের পোড়াদহ মেলার সব থেকে বড় কাতল মাছ।
আলহামদুলিল্লাহ।
আমার আরেকজন প্রিয় মানুষ তুহিন ভাই, Tuhin Vlogs, আপনারা জানেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা ঐতিহ্যবাহী পোড়াদহ মেলায়। ঈশান, কি হবে আজকে?
জি দাদা, মাছ কেনা হবে ইনশাল্লাহ।
মাছ কিনা হবে, মাছ। দর্শক দেখতে থাকুন, আমরা পোড়াদহ মেলায় আসছি, মাছ দেখাবো। পোড়াদহ মেলার যা যা জিনিসপাতি আছে সবকিছু দেখানোর চেষ্টা করব, আমার দর্শকদের সবই তুলে ধরবে।
ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, চলো। আপনাদের এগুলা আর মাছ না বেহুশ মাছ?
ভেউস ভেউস
বেহুশ মাছ কত করে কেজি?
2600 টাকা কেজি।
2600 টাকা কেজি। আর এই পাশে যে এটা হলো
ওটা হলে আপনার বিলাট ইয়ে ব্রিগেড,
গ্লাস কাপ ব্রিগেড, কত করে?
ওটা তার 700 750 টাকা কেজি।
700-800 টাকা। ওখানে একটা বড় মাছ দেখা যাচ্ছে, ওটা কয় কেজি ওজন?
ওটা আপনার 22 কেজির মতো হবে।
22 কেজি। ওটা কি মাছ?
ওটা ব্লাড কাপ,
ব্লাড কাপ। কত করে কেজি?
ওটা আপনার 1050 টাকা কেজি।
1050 টাকা কেজি। আচ্ছা, এটা কয় কেজি?
এটা আছে আপনার 20 কেজি,
20 কেজি। আচ্ছা, দাম কত করে?
1100 টাকা কেজি।
1100 টাকা কেজি। আচ্ছা, হ্যাঁ, তবেই তো আস্তে আস্তেই কমবে ইনশাল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলহামদুলিল্লাহ।
আপনি কোন এলাকার জামাই?
আমি বগুড়া সদরের জামাই।
বগুড়া সদরের জামাই।
হ্যাঁ,
কাম তো সারছে। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
জয়পুরহাট জেলা, ক্ষেতলাল থানা।
জয়পুরহাট জেলা। তো এই প্রতি বছরই কি এই মেলায় আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয় এবং কেনা হয়।
আচ্ছা, এই মাছটা কতদিন নিলেন?
এটা 15,000 টাকা।
15,000 টাকা। কয় কেজি হয়েছে?
এটা আপনার 17 কেজি 600 গ্রাম।
17 কেজি 600। জয়পুরহাটের লোক, বগুড়ার জামাই। দর্শক ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মানিক ভাই দাওয়াত দিয়েছিলাম, কই আসলো না?
আপু একটু ব্যস্ত আছে বাড়িতে।
আচ্ছা, তো জি আছে।
আপনি ভালো আছেন? আপনাদের প্রোগ্রাম আমি কিন্তু দেখি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখি তো আপনার প্রোগ্রাম দেখি, আপনার বাবারটা দেখি। আচ্ছা, মানিক ভাই শরীর অবস্থা কেমন?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমার সাথে গত কালকেও কথা হয়েছে, তো বললো যে ঠিক আছে দেখি আমি যেতে পারি কিনা। আমি মেলায় দাওয়াত দিছি, দুপুরে কিন্তু লাঞ্চের দাওয়াত আছে, আমার সাথে বসে খানা খাবেন। আর ওই আরেক ভাই আসতেছে, ও আসুক, আসলে সবারই দাওয়াত থাকলো। হ্যাঁ, আমরা দুপুরে খানা খাবো।
ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা। আমি এখানে আর একটু ঘোরাঘুরি করি, দেখি বিশাল বিশাল সাইজের মাছ উঠছে আজকে, তো দেখে মনটা ভরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমি গত 2 বছর আগে একবার আসছিলাম, তো আপনারাও আসছেন, খুব ভালো লাগতেছে দেখেন।
আচ্ছা, হ্যাঁ গতবার আমি দেখছি কাতল মাছ না কি জেনে নিছিলেন।
হ্যাঁ হ্যাঁ, কাতল মাছ না হচ্ছিল।
আচ্ছা ঠিক আছে, তো আমার দর্শকদের পরিচয় করে দেই, আপনার চ্যানেলের নামটা একটু বলেন আপনি।
জি জি জি, ঠিক আছে। আমার চ্যানেলের নাম অজানা নিদর্শন। আমি র.ই.মানিক চিত্রপুরীর বড় ছেলে মোহাম্মদ তানভীর ইসলাম।
আচ্ছা, বগুড়া আসছেন, আমাদের এলাকায় আসছেন, তো দাওয়াত দুপুরের লাঞ্চ আমার সাথে করবেন, ঠিক আছে না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ চেষ্টা করবো। হ্যাঁ।
আচ্ছা, কত করে কেজি চাচ্ছেন?
1700 টাকা কেজি। 1700 টাকা,
1700 টাকা কেজি। কয় কেজি ওজন?
30 কেজি ওজন।
30 কেজি ওজন।
কত বড় নেবেন আপনি? কত বড় নেবেন?
কলোনি বাজার, কলোনি বাজার।
কলোনি বাজার জামাই কত বড় নিবি জামাই? হ্যাঁ, এটা জামাই কত বড় নিবি জামাই?
কয় কেজি? কয় কেজি?
এটা 14 কেজি, এটা 1150 টাকা কেজি।
14 কেজি। কত করে কেজি? 1150 টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, সার কতখানি?
হ্যাঁ, কি মা
সার কয় কেজি? মানে কত টাকা ছাড়?
এগুলে ওই 1000 টাকা পর্যন্ত করা দেবে।
হ্যাঁ, 1000 টাকা পর্যন্ত করা যাবে, মানে 400 টাকা ছাড়।
হ্যাঁ, হাজার করা যাবে। হ্যাঁ, হাজার করা যাবে।
ঠিক আছে।
দর্শক, আমার ভাই, আমাদের জাহিদ ভাই, বাংলা কথা যেটা হলো উনি হলো মানবিক কাজ করে, এবং আমি
হ্যাঁ, Food For Helpless.
মনে করি যে বাংলাদেশের মধ্যে যদি একটা বেস্ট চ্যানেল থাকে, আমার ভাই, আমার আত্মার আত্মা। আমি ওনাকে খুব পছন্দ করি, দেখবেন ওনার প্রোগ্রামগুলো দেখবেন, ভালো লাগবে। মানে এটা মানবিকতার যে কাজ আছে এবং সঠিক, আমি মনে করি ওনার মতো সঠিক লোক পাবেন না কোথাও।
আর এনার চ্যানেল হলো এনইবিডি, নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো কারণ নাই। ওই দেখবেন হাটে বাজারে হাঁস বেমারটি ধরে একসাথে মানে দাম করতেছে, মন চাইলে নিয়ে নিল, এই হলো ওনার কাজ। তো দর্শক, ওনার চ্যানেলটা যে এনইবিডি, জি জি।
আমার কিন্তু বড় এনইবিডি, যেটা আমরা কৃষি নিয়ে কাজ করি, কৃষি নিয়ে কাজ করি।
আর আমি ওনার ভিডিও দেখে একবার বাই ফ্লক করছিলাম, বাই ফ্লকটা আছে আমার, ঠিক আছে।
না, এটা মার্কেটে আসতে পারে নাই, দুঃখিত, কারণ মাছের দাম যে কম, পোষাতে পারে না, হচ্ছে মাছ হয় পোষাতে পারে না।
না, আমার খুব একটা ভালো ইয়া হয়নি, পোষাতে, খাবার দিয়ে আমি পোষাতে পারিনি।
হ্যাঁ, আজকে কি খাবার কি, কালকে খাবার কি আয়োজন, এই সপ্তাহে আয়োজন
আজকে এই সপ্তাহ ওই মেহমানদের হয়তো মেলা থেকে মাছটা নিব, মাছ হ্যাঁ মেলাইতে নিব ইনশাল্লাহ।
মাছ মেলাতে নেবেন না? ঠিক আছে,
আর দুপুরে আমাদের সাথে লাঞ্চ করেন।
আলহামদুলিল্লাহ। আমরা সময় দিতে পারবো না ভাই, কারণ আমরা কাজ করে আবার আপলোড দিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
আজকে রাঁধলে তো বোঝেনি কি অবস্থা।
তো ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, আসেন এক সময়।
আচ্ছা আচ্ছা। পাঙ্গাস এটা কোন জায়গার?
পাঙ্গাস এটা যমুনা নদীর, যমুনার পাঙ্গাস।
যমুনার। আচ্ছা, কত করে কেজি?
ওটা 1250।
1250। কিছু কম ভাড়া হবে?
আর কিছু কম বড় হবে।
আচ্ছা, কতটুকু ওজন?
আপনার 14 14.5 কেজির মতো হবে।
14.5 কেজি ওজন। মাশাআল্লাহ। ভালো আছেন? ওই ব্লাড কাপ বড়টা ওটা কয় কেজি হবে? 17 কেজি 500। দাম কত? 1200 টাকা কেজি। আর এই ব্লাড ব্রিগেড গুলো কত করে কেজি? কয় কেজি ওজন? 17 কেজি। কাতল গুলো কত কেজি করে ওজন? 11 কেজি 12 কেজি। কত করে রেট? 1050 টাকা কাতলের রেট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কোন জায়গার পাঙ্গাস?
এটা যমুনার পাঙ্গাস, আমাদের যমুনার নদীর পাঙ্গাস।
কত কেজি ওজন?
17 কেজি ওজন,
17 কেজি ওজন। কত করে চাচ্ছেন?
1250 টাকা কেজি।
1250 টাকা কেজি। কিছু কমবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ
আচ্ছা, দাম আলোচনা সাপেক্ষে।
জি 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 জি।
জি।
হ্যাঁ ভাই, চিতলটা 8 কেজি হবে,
চিতলটা কতখানি আছে? কত করে কেজি?
1300 টাকা কেজি।
1300 টাকা কেজি চিতল, 8 কেজি ওজন। দর্শক, এগুলো হলো যমুনা নদীর মাছ। যমুনা নদীর মাছ, যমুনার।
যমুনা শিক্ষিত মাছ, শিক্ষিত মাছ, এগুলো যমুনা শিক্ষিত মাছ।
দর্শক, আমার আরেকজন প্রিয় মানুষ, তুহিন ভাই, Tuhin Vlogs, আপনারা জানেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, আলহামদুলিল্লাহ,
আমরা তুহিন ভাইকে দাওয়াত দিছিলাম বগুড়া এই পোড়াদহ মেলার জন্য, তো আমাদের দাওয়াত পাই তো আসছেন ইনশাল্লাহ। আচ্ছা, তো আরেকটা জিনিস সেটা হলো তুহিন ভাই আমাদের সাথে দুপুরে খানা খাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা দেখি আমরা কাজ শেষ করি।
আচ্ছা, না কাজ শেষ করেন, আপনাকে তো দাওয়াত দিছি আমি ওই জন্যই যে দুপুরে এখানে খানা খাবেন এবং মেলা করে তারপরে আমরা খানা খাইয়া তারপরে বিদায় হবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আগে যেন বিদায় হবেন না।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমার চ্যানেলের দর্শকের সবার সাথে পরিচয় করে দেই, Tuhin Vlogs ওনার চ্যানেলের নাম, আর উনি হলো তুহিন ভাই, আমাদের সবার প্রিয়।
দর্শক বন্ধুরা, দেখা হয়ে গেল বগুড়াতে এসে Food For Helpless রেজাউল ভাইয়ের সাথে। উনিও মাছের মেলাতে আসছেন। তো ঘুরতে ঘুরতে রেজাউল ভাইয়ের সাথে সাক্ষাৎ, আমরা দুজনেই মাছের মেলা ঘুরবো একসাথে, মাছের দাম জানার চেষ্টা করব এবং দুপুরে একসাথে দুজন লাঞ্চও করব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আমরা বাজার ঘুরি, মেলা দেখি, আপনারাও দেখেন, ইনশাল্লাহ আবার মিট হবে।
জি ইনশাআল্লাহ, জি ঠিক আছে। বাসার সবাই ভালো আছে তো ইনশাআল্লাহ?
আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। দর্শক, মাছের পাশাপাশি এই মেলায় গোস, প্রচুর গোস বিক্রি হয় এবং গোস আমদানি হয়। তো আসসালামু আলাইকুম, গরু গোস কত করে মেলায়?
650 টাকা কেজি।
650 টাকা কেজি।
আরে গরু, আরে গরু, 650।
650। দর্শক, মেলা উপলক্ষে ছাড় দিছে 50 টাকা।
আরে গরুর মাংস হ্যাঁ, 50 টাকা ছাড় দিছি আমরা।
এই তো মাশাআল্লাহ, ভালো করছেন। দেশি গরু, দেশি বড় বাগান ওঠে নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, ফতেআলী বাজার থেকে আসছে, ফতেআলী বাজারে ওনার দোকান। এ বড় মাছটার ওজন কতখানি?
প্রায় 25 কেজির মতো হবে।
25 কেজি। দাম কত করে চাচ্ছেন?
1250।
1250 টাকা কেজি। আপনি আলোক করতে পারবেন তো?
কোনো ব্যাপার না।
তা আমার দর্শকদের একটু আলাদা দেখান।
এ বাঘের বাচ্চা রে, এ বাঘের বাচ্চা বাড়াচ্ছে রে, এ বাঘের বাচ্চা বাড়াচ্ছে রে, এই যে মাল বাড়াচ্ছে, মাল বাড়াচ্ছে, এ ভরপুর মাল বাড়াচ্ছে রে।
মেলার বগুড়ার এই পোড়াদহ মেলায় অনেক বড় বড় মাছ এবং এখানে খেজুর গুড়ের মিষ্টান্ন পাওয়া যায়। এটি বগুড়া মানুষের সংস্কৃতি ঐতিহ্যের প্রতিচ্ছবি। শত বছরের পুরনো এই মেলায় এখনো উত্তরবঙ্গে মানুষের মাঝে সমান উৎসাহে উৎসাহিত করে।
ভালো আছো?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা দর্শক, হ্যাঁ ও তো আমার প্রোগ্রাম নিয়মিত দেখে। আচ্ছা, আর আমার নাতির সাথে তোমার কি ঈশানেক চিনো?
জি শোনাচ্ছি।
হ্যাঁ ঈশানেক চিনো। এই মাছটার ওজন কতখানি?
মাছটার ওজন 15 কেজি,
15 কেজি। আচ্ছা, এটা কত করে কেজি?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর ওগুলা কত করে কেজি ছোট?
বললে 500 টাকা কেজি, 550 টাকা কেজি।
550 টাকা কেজি। আচ্ছা, আর এটা কি মিষ্টি?
এটা কাটারে ভোগ 300 টাকা কেজি।
কাটারি ভোগ কত করে? আর এটা
এটা কাটার ভোগ 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর ওটা সাধারণ মিষ্টি?
সাধারণ মিষ্টি 200 টাকা কেজি।
আচ্ছা, 200 টাকা কেজি। আচ্ছা, আর এখানে তোমাদের স্পঞ্জ মিষ্টি আছে?
5 মিনিট আছে তো এখানে আছে 300 টাকা কেজি।
স্পঞ্জ মিষ্টি কত করে?
এটা
স্পঞ্জ মিষ্টি 300 টাকা কেজি। আর এটা হাসি খুশি মিষ্টি, হাসি খুশি মিষ্টি কত করে?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর কত মিষ্টি 300 টাকা কেজি। বড় কাতল, বিশাল কাতল, কয় কেজি ওজন?
15.5 কেজি।
15.5 কেজি। কত করে দাম রাখা যাবে?
দাম চাওয়া 1200, নিলে 1100 করে হবে, 1100 টাকা কেজি হবে।
হ্যাঁ, 1100 টাকা কেজি। আমার একটা বড় মাছ লাগবে, এটা কি নিতে পারবো?
নেন, সমস্যা নাই।
দাম কমায় দেওয়া লাগবে।
আপনি নিলে নেন স্যার, এটা নেন, মাছটা দেন তো, এটা দাও।
আচ্ছা তোলেন তোলেন। আচ্ছা,
দেখিনি মাছ। হ্যাঁ অবশ্যই ডিম হলে কাটা মাছ রিটার্ন।
কয় কেজি হয়েছে?
15 কেজি 300।
15 কেজি 300। আচ্ছা, এটা কোন জায়গার মাছ?
হ্যাঁ এর নৌকা আত্রে স্যার।
কোন জায়গার মাছ? ইন্ডিয়ান না তো?
না, ইন্ডিয়ান হলে টাকা বত্তা হবে না স্যার, ইন্ডিয়ান হলে বত্তা তাজা হবে না।
আচ্ছা আচ্ছা, কত করে নেবেন?
আচ্ছা আপনি 1050 টাকা দেন না।
আপনি তো জানেন আমি একটু ওই যে মাদ্রাসা বাচ্চাদের একটু খাওয়াই আমি।
আচ্ছা ঠিক আছে, 1000 টাকা করে দেন আপনাকে।
শোনেন, হাজার না, আপনি 800 টাকা করে মারেন।
স্যার আমি কিনে আছে 950 টাকা স্যার, বিশ্বাস করেন আমি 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 মুসলমান, আমি মুসলমান স্যার।
কি কয় এটা? তো আমরা তো দেখলাম ওই সাইটে। আচ্ছা, 900 করে 800 করে মারেন তো কত আসে?
15 কেজি পার। হ্যাঁ মানে দেখাচ্ছি আপনি আমার লোক কি 12,312 টাকা
কত আসে দেখেন তো। আচ্ছা মেরে দেখান। 12,312 টাকা। আচ্ছা, তো 12,500 করে দেবেন।
আমার কেনা দাম মেরে দিলাম। আচ্ছা আমার কেনা দাম মেরে দিলাম যান 950 যান। আপনি এটা মাছ খেলে
950 কি না দাম? কি কয় এত দাম?
আমার ধরনটাই লাভ হবে, ধরনটাই লাভ। তো দাদা 620 টাকা হচ্ছে, 950।
কত করে মারছেন? না 950 করে নেব না, না 900 না,
খান্দা
আর কোনো কথা কন না,
আপনি 800 টাকা করে মারেন, তাহলে এটা ফাইনাল করে দিয়ে দিই।
হ্যাঁ
মারেন।
একটা কথা রাখাই লাগবো
800টা বেশি হলো তো, আমি 12,500 টাকা বলছি না।
এই শুনে আমি 13,020 টাকা হলে 13,000 দিবেন যান।
না না না
শুনেন আমরা
আর 500 টাকা দিবেন আপনি
না,
পঞ্চাশ দিলাম স্যার।
স্যার, আসলে লস হয়ে যাবে কি সত্য কথা
12.5
না এটা
না? আর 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 কোনো কথা
না না না, আমি বলছি
আপনি খালি মুখে দিয়ে টাকা দিছি, আপনি মুখে দিয়ে টাকা দিচ্ছি, বিশ্বাস করেন না।
আচ্ছা, তোমার এটা পছন্দ হয়?
জি, এটা তো কাতল।
আচ্ছা, কাতল। এর চেয়ে বড় কাতল আছে মেলায়?
15 কেজি। না, এর থেকে বড় দেখিনি এখনো।
আচ্ছা, ইয়া প্রান্ত কেমন মনে হচ্ছে? হ্যাঁ, আচ্ছা নাতি,
জি, 12.5।
হ্যাঁ 12.5 বলছি আমি। দর্শক আপনারা বলেন যে মাছটা 15 কেজি 300 গ্রাম না?
15 কেজি 300।
15 কেজি 300 গ্রাম। তো ওনারা লাস্ট 13,000 টাকা ঠিক দিছে, তো আমরা যথেষ্ট বলছি 12,500 টাকা। আলহামদুলিল্লাহ আমাদের একটা মাছ হয়ে গেল। আর ছেলে নাতি দুইজনেই যেহেতু মানে পছন্দ করছে, তো এই জন্য দাম যাই হোক আর রাখতে পারলাম না, নিয়ে নিলাম ইনশাল্লাহ। তো ঠিক আছে
আলহামদুলিল্লাহ, আমাদের 2025 সালের পোড়াদহ মেলার সব থেকে বড় কাতল মাছ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমাদের মাছ হয়ে গেল 12,500 টাকা, 15 কেজি।
আরে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12.5।
বিশাল বড় একটা কাতল মাছ কিনে ফেললেন। হ্যাঁ, কত টাকা দাম নিল এটার?
এটা 12,500 পড়ছে, 15 কেজি 300 গ্রাম।
15 কেজি 300 গ্রাম।
হ্যাঁ,
কত করে কেজি পড়লো?
আমরা 800 টাকা কেজি নিছি, 800 টাকা কেজি।
800 টাকা কেজি। আচ্ছা, তো এখন কি মাছ কিনে কি খুশি?
মাছ কিনা হ্যাঁ খুশি, যেহেতু যে নাতি ছেলে দুইজনে পছন্দ করছে, এই জন্য দাম কম বেশি এটা কোনো ব্যাপার না, ওরা খুশি আমিও খুশি।
হ্যাঁ,
তো এই মেলা থেকে একটাই কিনছি।
এখন আমার কথা হলো এই মাছ এখন বাড়িতে নিয়ে কি করবেন? মানে রান্না করে আত্মীয় স্বজনকে দিয়ে দিবেন নাকি?
এটা রান্না না, এটা ওই যে মাদ্রাসা বাচ্চাদের দাওয়াত করে খাওয়াবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে তো যথেষ্ট ভালো একটা মানে কাজে আপনি ইয়ে করতেছেন।
আচ্ছা জি, আর
অবশ্য আপনার চ্যানেলের মাধ্যমে যেহেতু এই ভালো কাজগুলো প্রচার হচ্ছে, মানুষজন দেখতেছে আরো উদ্বুদ্ধ হচ্ছে, তো এই কাজটাও দেখুক আরো উদ্বুদ্ধ হোক।
জি, আর আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্যই হলো অসহায় মানুষের খাবার, Food For Helpless.
ওকে, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। হ্যাঁ, right Right right,
তো এই জন্য মাঝে সাঝে আমরা বড় মাছ কিনি, এমনি খাবার টাবার দেই মাদ্রাসায়, অসহায় গরিব মানুষ। আর এটা আপনার বাপের দেখা, অর্থাৎ মানিক ভাইয়ের মাধ্যমেই মানে এই কাজটা উদ্বুদ্ধ হওয়া।
আমরা জানি, আমরা বিষয়টা অবগত আছি।
তো আচ্ছা, তো
যাই হোক, আমরাও তো আসলে মূলত আমাদের দেখা দেখি যে এই জিনিসটা যে আপনারা চালু করছেন, এতেই আমরা কিন্তু অনেক আনন্দিত।
জি জি জি
এরকম যদি আরো দু চারজন আরো যদি চালু করে, তাদের এলাকার মানুষজন, প্রত্যেকটা এলাকায় কিন্তু আপনার এরকম ছোটখাটো মানুষজন থেকে থাকে যারা ওই একবেলা হয়তো ভালোভাবে খেতে পারে না, তো তাদের জন্য প্রতিটা এলাকায় যদি এরকম কিছু কিছু মানুষ গড়ে ওঠে, বেড়ে ওঠে, তাহলে কিন্তু সত্যি এই পরিবেশটা অনেক সুন্দর হয়ে যাবে, আমাদের সমাজটা আরো সুন্দর হবে।
জি, খুব সুন্দর সুন্দর কথা বলতে পারে মানিক ভাই, যেরকম কথা বলে মানিক ভাইয়ের বড় ছেলেও এরকমই কথা বলতে পারে।
আমার বাবার সমান কিছুই যেতে পারি না আমি, যাই হোক।
কিন্তু আচ্ছা,
তো ভালো থাকবেন, আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো।
তো আমার মনে আছে তো, আমার দুপুরে দাওয়াতের কথা মনে আছে তো?
হ্যাঁ দাওয়াত আছে, এখন চলেন দাওয়াত খাই, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন দাওয়াত খেতে যাই, দুপুর হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা,
আপনি কবে মেহমান হবেন?
ও আচ্ছা, ওইদিকে যখন যাব তখন হবো ইনশাল্লাহ। পানি দেওয়ার না।
আমার গুরুজন Food For Helpless চ্যানেলের ওনার, উনি যে দুপুরে এই মেলার মধ্যে এই কষ্ট করে আমাকে এখন এখানে ইনভাইট করে জোর করে খাবার টেবিলে বসায় দিছে। এখন কি করার বলেন, যে কারণে এই গরমের মধ্যে কষ্ট করে হলেও ওনার সাথে করে নিয়ে বসছি।
দর্শক, আমি আসলে দাওয়াত দিছিলাম কালকে মানিক ভাই, তো মানিক ভাই অবশ্য আমাকে বলে নাই যে ছেলে যাবে আমি যাব না, কিন্তু ছেলের সাথে এসে দেখা, মানিক ভাইয়ের বড় ছেলে তানভীর দেখা। তা এখন তার বড় ছেলে দাওয়াত দিছি, দাওয়াত কবুল করছে আলহামদুলিল্লাহ।
এখন এখন চিন্তা করছেন যে বাপকে পাইনি তো কি হয়েছে, ছেলেকে তো পাই।
ছেলেকে, হ্যাঁ, বাপের বাপে পাইছি, তাহলে কোনটা বড়? বাপের বাপ বড় না?
অবশ্যই বাপের বাপ বড়।
আচ্ছা, তাহলে আর মানিক ভাইয়ের কি দরকার? দর্শক, আলহামদুলিল্লাহ 2025 সালের আমরা পোড়াদহ মেলা এই মুহূর্তে শেষ করলাম কেনাকাটা করে। তো অনেক ইউটিউবার ভাইদের সাথেও দেখা হলো, খুব ভালো লাগলো, সময়টা খুব ভালো করে কাটাইছি। তো দর্শক, আপনার কেমন হলো মেলা আর আমাদের কেনাকাটা, আমরা একটা সুন্দর মাছও পাইছি। তো দর্শক কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট মেহমানদারি প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।